যে আমি স্পিকার পদপ্রার্থী চাইতে পারি, কারণ আমি রাষ্ট্রবিজ্ঞানের ডক্টর, বিএনপির সাথে আমার ভালো কানেকশন আছে। তোমার তো বিএনপির সাথেও কানেকশন নাই, তুমি একটা এমপি চাও কিভাবে? তো এখন তুমি এগুলো বাদ দাও, তুমি ছাত্র রাজনীতিটা করো, তোমার দলটা নিবন্ধন করে দেখ, ছাত্ররা যদি তোমাদের দলটা নিবন্ধন করে দেয়, পাঁচ বছর পরে তুমি যদি প্রধানমন্ত্রী ইলেকশন করো, অথবা এইবার করতে চাও কিন্তু করতে না পারলো চিনলো, ভাইরাল হোক, কিন্তু পাঁচ বছর পরে তোমার দল নিবন্ধন হয়ে গেলে সেজন্য একশো চব্বিশটা থানায় তোমার অফিস লাগবে এবং একশো চব্বিশ জন ছাত্র লাগবে। এই কমিটিটা তুমি দাও, এই ছাত্ররা যদি তোমার নিবন্ধন করায় দেয়, এই ছাত্রদেরও বয়স হইব, তোমাদেরও বয়স হইব পাঁচ বছর পরে, তখন তোমরা পার্লামেন্টে যাইবা, এমপি বা প্রধানমন্ত্রী বা। তখন আমি দেখলাম যুক্তিটা তো যুক্তিটা তো খারাপ না, যুক্তিটা তো খারাপ না, স্যার তো ভালো কথাই বলছে।
না না বলে দেওয়া কাট দেওয়া,
একটা মব সৃষ্টি হইলে, খুন খারাপি সৃষ্টি হইলে এটার দায়িত্ব আমি নিতে পারবো না। এই জন্য এমপি কোনো কমিটি নাই, ছাত্র কমিটিটা চালু করবো, তাও সবার না। আগে ভুল করছি, এখন কাগজ কলম আমার স্বাক্ষর, আমার ছাত্র নেতা আছে, এর স্বাক্ষর সিল ছাড়া আমার হাতের থেকে নিতে হইব ফরম। এই নিয়ে বমু কোনো এক জায়গায়, আমার তো অফিস নাই, প্রেস ক্লাবে টেবিল লইয়ে বমু, আগে জানাই দিমু যে কালকে পরশু এক সপ্তাহ ফরম দিমু ছাত্র কমিটি। যারা যা এটার এখনো নির্ধারণ করি না, এখন খালি প্রচার করতেছি, দিমু দিমু।
এটা কবে কবে দিবেন? মানে লিডার হচ্ছে কি আপনার খুব শিগগিরই আপনি কি দিবেন ছাত্র কমিটির জন্য?
ছাত্র কমিটি, ছাত্র না, ছাত্র কমিটির কথা হলো কেউ এমপি প্রার্থী হইতে হইব হইতে চায় এইরকম লোক না, যারা সত্যিকার ছাত্র রাজনীতি করব এবং আমার দলটা নিবন্ধনের জন্য সহযোগিতা করব, এরকম ছাত্র চাইতাছি।
লিডার আপনার অফিস কোথায়?
আমার অফিস নাই দেখে তো একটা টেবিল লইব বমু প্রেস ক্লাবের সামনে, একটা ফর্ম টর্ম।
আরে আপনি এত বড় একটা জনকল্যাণ পার্টির চেয়ারম্যান, আপনার একটা।
আরে আমার অফিস তো আগেও নাই, এটা তো আপনারা আগেই ফেসবুকে ভাইরাল করছি, আমার অফিস তো আগে থেকেই নাই।
আচ্ছা লিডার, এই জনকল্যাণ পার্টির চেয়ারম্যান মানিটা কি? জনকল্যাণ মানিটা কি?
আমার যে জনকল্যাণ, এই জনকল্যাণ করে না দেখেই আমি কমিটি বাদ দিচ্ছি।
এটার মানিটা কি? আমি
এখন ছাত্র কল্যাণ করতে হইব, আমার ছাত্র কল্যাণ পার্টি ছাত্র কল্যাণ করতে হইব।
না আমি একটু জানতে চাই জনকল্যাণ মানে।
জনকল্যাণ মানে কি শুনেন, জনকল্যাণ মারি আপনার টাকা নাই, তারপর আপনি কিছু করার আছে। দেখেন একটা বুড়া মানুষ রাস্তা পার হইতারে না, এরা রাস্তাটা পার করে দিলেন, একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয় না, বুঝাইলেন। এই যে দেখছেন আমি একটা ট্রাফিকের কাজ করতেছি, হঠাৎ করে কোন এক সাংবাদিক ভাইরাল করে দিছে, আমি কিন্তু বলি নাই কেমনে কেমনে ভাইরাল করে।
আচ্ছা,
এই যে ট্রাফিকের কাজটা যে আমি করছি, আমি যেহেতু বেকার ছিলাম, এই কাজগুলো হইলো জনকল্যাণ,
মানে জনকল্যাণ পার্টি হচ্ছে যেটা আপনি বলতেছেন মানব জনগণের মানব মানব সেবা।
জনকল্যাণ, মানব সেবার। হ্যাঁ, এখন যেহেতু জনকল্যাণ করতে পারতাছি না, এলাকা ছাত্র কল্যাণ, ছাত্রদের অধিকার নিয়ে কিছু কথাও যদি বলি, স্টুডেন্টরা যদি বিনা বেতনে পড়ার জন্য একটু দাবিও দেয়, ডক্টর ইউনূস সরকার কিছু যদি বেতনটা কমায় ছাত্রদের জন্য, কিছু সুযোগ সুবিধাও যদি পাই, একটা কথার কারণে, বক্তব্যের কারণে ডক্টর ইউনূসের দরবারে আমাদের বক্তব্য পৌঁছায়, আমাদের ছাত্র কল্যাণ পার্টির ছাত্র নেতাদের কথার কারণে যে কিছু বিনা বেতনে পড়তারে অনেক ছাত্ররা, এইটাই আমার ছাত্র কল্যাণ, ছাত্র কল্যাণ পার্টির কাজ।
হ্যাঁ আচ্ছা লিডার, আমরা কিছুদিন আগে আপনার লিডার আপনি তো জনকল্যাণ পার্টির চেয়ারম্যান, আপনার অনেক আসন রয়েছে এবং আসনের সিট খালি নাই। আমি ভোলা থেকে চেয়েছিলাম সিট সব বাদ, কিন্তু আপনি সেদিন আমরা একটা ভিডিওতে দেখলাম আপনি রাস্তায় একটা মানে রাস্তায় ঘুমাচ্ছেন এখন পর্যন্ত।
খালি নাই না, সিট সব বাদ।
মানে
না না না, এখন না, এটা আগেরটা সাবেক গিলি, এখন সাইরা সাইরা যার যার ফেসবুক ভাইরাল করে। আগের গুলো যে কানে ধরে সেটা তো এখনকার না, এটা তো ওই আওয়ামী লীগের আমলেরটা, এইটা ওই যে আপনি তো জানেন, এটা এই আওয়ামী লীগের আমলটা এখন প্রচার করে, এইটা প্রচার করে ওইটা প্রচার করে, নতুন করে এক ভাইরাল করে।
না এটা তো আ- আওয়ামী লীগ আমল। হ্যাঁ, এটা আমি জানি।
কিছু কিছু অসাধু, মানে অসাধু বলা যায় না, ওগো ভাইরাল কম, ওরা আমার বক্তব্য দিলে ভাইরাল হয়, ওরা একটু উপরে উঠতে চায়, মানুষের কল্যাণে কাজ করবো, ভবিষ্যতে ভাইরাল করবো, এই জন্য আর কি। করুক গা, আমি তো আর এগুলো দেই নাই, ওরা এই ফেসবুক থেকে নেয়, হ্যাঁ মিডিয়া থেকে নিয়ে নিয়ে ওরা করে, আমি এগুলো বুঝি না, ফেসবুক ইউটিউব সাংবাদিকতা আমি বুঝি না, এটা আপনারা বুঝেন কেমনি কি করে, এগুলো আমি জানি না, ঠিক আছে, এই রে আর কি।
সিগারেট লয়ে সরেন। হ্যাঁ হ্যাঁ।